আমার বিশ্বাস রান্নাটা খেয়ে সবাই ভালো বলবে। এই রান্নাটা যে কোনো অনুষ্ঠানে আইটেম হিসেবে রাখতে পারো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? লক্ষ্মীর রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি বাঙালির অতি খুবই প্রিয় চিংড়ি মাছের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব, দই চিংড়ি। চিংড়ি মাছের মালাইকারি সবার খুবই প্রিয়, কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটাও কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। গরম গরম পোলাও সাদা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুল করবে না। এখানে আমি কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত আর কিছু পেস্তা বাদাম নিয়েছি। এগুলো আমি একটা মিক্সচারের সাহায্যে পেস্ট করে নেব।
তাহলে দেখে নেই জিভে জল আনা সেই রেসিপি।
প্রথমে মাছগুলো আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি ভালো করে। একটা প্যানের মধ্যে তেল দিয়ে আমি মাছগুলো একটু নুন দিয়ে হালকা ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব।
এখানে
দেখো আমি মাছের মাথার মধ্যে যে একটা ময়লা থাকে আর পিঠের অংশে যে একটা রগ থাকে সেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। সেম তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। প্রয়োজন বোধে তোমরা তেলটা আরেকটু বাড়িয়ে নিতে পারো। ফোড়নে দিলাম আমি এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ আর কুচানো পেঁয়াজগুলো দিয়ে আমি এখন হালকা করে ভেজে নেব। তারপর হাফ চা চামচ আর হাফ চা চামচ আদা পেস্ট দিয়ে আমি এখন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব।
রসুন পেস্ট এখন দিয়ে দেব।
কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত আর পেস্তা বাদাম পেস্টটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব।
রান্নাটা খুব কম পরিমাণে মশলা ব্যবহার হবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর নুন, জাল, মিষ্টিটা যার যার পছন্দ মতো দিয়ে নেবে।
এখন আমি মশলাটা অ্যাড করব। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এই মশলাটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দই চিংড়ির ইম্পর্টেন্ট যে দইটা আমি ফেটে নিয়েছি, দু টেবিল চামচ দই ফেটে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করলাম। টক দইয়ের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি অ্যাড করলাম।
টমেটো পেস্ট করে দিয়ে দিলাম, এটাও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন আমি কষানো মশলাটার মধ্যে গরম জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। ভাজা মাছগুলো দিয়ে আমি এখন রান্নাটা ভালো করে করে নিচ্ছি।
আর সব শেষে দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। রান্নাটা আমার কমপ্লিট। আর দশ মিনিট পর আমি তোমাদের গ্রেভিটা যে কত সুন্দর হয়েছে।
সার্ভ করে দেখাবো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো।
আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ফলো দিয়ে রাখতে পারো।